এই প্রথমবার আমাদের সুন্দরবন জঙ্গলে ঢুকছে আমার বাবা, তা নিজের বাড়িতে ঢুকছে। দেখি তার বাবাকে দেখি একটু। বাবা কি করছে?
বাবা এখন ঘুমাচ্ছে।
বাবা বাবা এখন তো ভালোই ঘুম দিচ্ছে। ঠিক আছে চলো আসো বাবা, আস্তে আস্তে।
কাকিমা ডাক দিচ্ছে।
এদিকে ঘোরাবো।
বর্তমানে তো দেখতো
ভালো লাগছে দেখতে।
দেখতে ভালো লাগছে।
হসপিটাল
কি হয়েছে?
নিয়ে যা।
ভিতরে ঢুকবে না, এখানে দাঁড়াও।
ঘুমাচ্ছে।
নেবে কি দিচ্ছ ওটা আবার কি? দাও দাও,
ঠিক আছে।
প্রদীপটা একটু ঘোরাও।
ধরে।
হ্যাঁ, আজকে আমার সোনার প্রথম দিন আমাদের বাড়িতে, তাই বরণ বরণ চলছে এখন।
হুম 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 হুম।
এবার চলে আসো, আস্তে আস্তে আসো। আমার ঘরে প্রথমবার আমার সোনা শুলো, এই এখন ঘুমিয়ে আছে। ঠিক আছে, একটু ঘুমা।
ঘুমের অবস্থায় তুলতে নাই ফটো ভাই।
ফটো তুলছি না তো, ভিডিও করছি তো আমি। এই আমার খাট, এখানে আমার ছোটোবেলার থেকে জীবনচক্র <laughs> আমার চলছে। প্রথমে এখন এখানে রয়েছে আমার সোনা।
ডিমটা কি ব্রাইট আসছে?
ঠিক আছে, যাও।
যাই যাই।
বাবা
আরে বাবা, খুলবো কি করে আমি? এ বাবা, লাগাও, এটা লাগাতে হবে, এটা লাগাতো। এ বাবা, হ্যাঁ।
রাজা রাজা এলো গো।
আসো আসো, তোমরা দেখো, আসো।
হ্যাঁ
ঠিক আছে, আমার সূর্য, আমার চাঁদ,
রাজা, ও বাবা, ওর ফুল দিয়েছে।
এইগুলো দেখো।
ও বাবা, হ্যাঁ কি সুন্দর সাজিয়েছে সোনা, দেখো। ও সোনা,
শোন এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ হৃদয় আমার উৎসব, দাস
ওইটা তুলেছো, ওটা তুলেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিবারে তোমাকে কাগজ সব। আমার এটা কি দিয়েছে?
ফটো তুলেছো তো?
না ফটো তুলিনি।
তুলেছো কেন? ফটো তুলেছো। দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ
এটা ইউনিক নাম লেখা, আমার হৃদয়, আমার সূর্য, বাবা
ও আচ্ছা, উৎসব ওইটা দেখি না, আমি এটা দেখেছি, অন্ধকার ছিল তো।
আমার উৎসব। দেখো নি তুমি? না, এই তো ওগুলো তো লিখেছে, আমার হৃদয়, আমার উৎসব।
হ্যাঁ দেখেছি, এবার দেখেছি।
দশ মাসের বেশি সময় ধরে আমরা অপেক্ষা করেছি, দিন গুনেছি বিশেষ দিনের জন্য। হসপিটাল থেকে বাড়ি, বাড়ি থেকে হসপিটাল, ট্রিটমেন্ট, চেক আপ, এইভাবেই চলেছে আমাদের দশ মাসের পথ চলা। সেই স্মৃতি আজও আমাদের কাছে টাটকা এবং খুব সুন্দর স্মৃতি আজও আমাদের মনে গেঁথে রয়েছে। ছাব্বিশে অক্টোবর সকাল ছিল বিশেষ দিন, বিশেষ মুহূর্ত। সেই বিশেষ মুহূর্তের সাক্ষী হয়েছিলাম আমরা দুজনে। সকালে উৎসবকে যখন প্রথম দেখি, আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে এবং হাত পা ছুঁড়ে সে খেলছে।
তো ওরা ঢুকতেই তো সোজা সোজা দেখো
এই তো না, এইটা দেখিনি। আমার চাঁদ, ও এইটা দেখিনি, আমার সূর্য।
সব হ্যাঁ, স্পেলিংটা।
ওরে মা,
সন্টু একটু দেখো, সন্টু কোথায় চলে এসছো দেখো।
সন্তু অত বোঝে।
ওটা থেকে একটু বার করে নে এবারে,
ও এটা তো আরামে ঘুমাচ্ছে, বার করলে মোড়ামুড়ি
এ মৌমিতা,
বার কর।
পারবে।
গানটা বন্ধ করে দাও।
সন্টু বাবা,
দাঁড়া, এখন কত কিছু চিন্তা করে।
তা রাজা এলো তো, তুমি একটু নেচে না, তোমার রাজা এলো।
হুম, সন্টু শোনো, সন্টু আরামে ঘুমাচ্ছে, পাটা মুড়িয়ে ঘুমাচ্ছে।
ওইগুলো থাক, ওগুলো শুধু না।
না না না, সেটা না, পাটা মুড়িয়ে ঘুমাচ্ছে তো।
ও মা,
সন্টু বাবা, হ্যাঁ এবারে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শো বাবা।
জ্বলছে তো।
সন্টু উৎসব।
থাক থাক, দেখো না, ঘুমাচ্ছে ঘুমাক।
ফটো তুলো, ফটো।
আমার ইচ্ছে ছিল প্রথমবার আমার ছেলে যখন আমার বাড়িতে আসবে তাকে welcome জানানোর জন্য ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাকে welcome জানাবো। সেই আশা আমার পূর্ণ হয়েছে খুব সুন্দরভাবে।
এই যে এই যে এই যে
আরে ওকে তুলছে তোমার। এই আর তুলো না।
ঘঞ্চা ঘঞ্চা কাচান না, এই তাওয়াল গান নিবি না তো কাঁথা নে, একটা কাঁথা নিয়ে নে নাকি?
আর কখনো ঘুমানোর অবস্থায় তুলবি না।
হুম
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
না, চুপ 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 চুপ।
ঘুমাবে তাই তুলছে।
আজকে উৎসবের প্রথম দিন ঠাকুমার কোলে। আজকে আমাদের বাড়িতে প্রথম দিন, ঠাকুমার বাড়িতেও প্রথম দিন, ঠাকুমার কোলেও প্রথম দিন।
ঠাকুমার কোলে এসছে, প্রথম দিনই এসছে। হ্যাঁ হ্যাঁ,
কত কথা বলছে ঠাকুমার সাথে।
কি তোমার সঙ্গে ঠাম্মাদের আনছো?
ঠাম্মা, ঠাম্মার সাথে কথা বলছো বাবা?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে। হ্যাঁ, কত কাছি হাই হাই তুলছে, এত ঘুম ঘুম হুম,
ঘুমাবে না নাকি এখন? ঘুমাবে না নাকি?
না, পটি করেছে।
ও।
বাট করে পটে।
এখন ঘুমাবে, ও একটা দেড়টার সময় ঘুমাবে।
হুম
কখনো বারোটা সাড়ে বারোটা ঘুমায়।
হুম,
ঘুম ঘুম আসে, ঘুমায় না। হ্যাঁ,
ঘুমি।
ও সকাল।
যে
ও বাবা,
আলু চালু।
আচ্ছা আচ্ছা।
তুমি যেন কি বললো বাবু সোনা?
এই না বাবু, বাবু
আচ্ছা, কাঁদো না, কাঁদো না, তুমি ধরো, আমি
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ও খানা খুব
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো, যাবো যাবো যাবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শোনা, আচ্ছা আচ্ছা,
যত্ন করে বাচ্চা খুব
দাদু
এই তো এই তো
ঘুমটা ভেঙে
ভাই, দাদু ভাই।
কাজে এবার বুঝতে হবে।
ঘুমটা ভেঙেছে না, এই জন্য। আচ্ছা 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 আচ্ছা, শোনা, দেখো, ধরো, তুমি ধরো।
এই না এই না বাবু, এই যে।
না না, সাউন্ড বেরিয়ে যাবে। না।